আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, অতি সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী মিস্টার নরেন্দ্র মোদী তিনি আমেরিকা সফর করেছেন এবং একই সঙ্গে তিনি ফ্রান্সও সফর করেছেন। দুটো সফরের বহুমুখী তাৎপর্যতা রয়েছে। প্রথম তাৎপর্যতা হলো, তিনি ফ্রান্সে গিয়েছেন, ফ্রান্সের সঙ্গে সাম্প্রতিক সময়ে ভারতের ব্যবসা বাণিজ্য যেভাবে বৃদ্ধি পেয়েছে, একইভাবে যিনি এখন ফ্রান্সের প্রেসিডেন্ট রয়েছেন ইমানুয়েল ম্যাক্রো, তিনি মিস্টার নরেন্দ্র মোদীর অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু এবং তাকে ফ্রান্সের যে প্রেসিডেন্টের বাসভবন এলিসি প্রাসাদ, সেখানে নরেন্দ্র মোদীকে যে ঐতিহাসিক সংবর্ধনা দিয়েছে, সেই সংবর্ধনার ইতিহাস নিকট অতীতে নেই। প্রাসাদে নিয়ে নিমন্ত্রণ করে ইন্ডিভিজুয়ালি এককভাবে যে সম্মান ফ্রান্সের মতো একটি শক্তিশালী রাষ্ট্র নরেন্দ্র মোদীকে দিলেন, এটি নিকট অতীতে আমি অন্তত দেখিনি 2, 4, 20, 25 বছরে। দ্বিতীয়ত, ফ্রান্সের সঙ্গে অর্থাৎ ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে শেখ হাসিনার একটি ব্যক্তিগত সম্পর্ক রয়েছে এবং ফ্রান্সের যে বিমান তৈরি, যে বিমান, সেই বিমান ক্রয়ের ব্যাপারে শেখ হাসিনা মোটামুটি একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছিলেন এবং সেই সিদ্ধান্তের কারণে ইমানুয়েল ম্যাক্রো বাংলাদেশে এসে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করে গিয়েছিলেন এবং এয়ারপোর্টে তাদের দুজনের যে বডি ল্যাঙ্গুয়েজ সেটা আমরা এখনও স্মরণ করতে পারি। তো কাজেই এই বিষয়টি এখানে রাখুন। দ্বিতীয় বিষয় হলো যে ভারতের সঙ্গে গত 4টি বছর ধরে আমেরিকার সম্পর্ক ব্যক্তিগত পর্যায়ে, অর্থাৎ যেটাকে বলা হয় রাষ্ট্রাচার নয়, ব্যক্তিগত পর্যায়ে, অর্থাৎ জো বাইডেন ভার্সেস নরেন্দ্র মোদী খুবই খারাপ ছিল। একইভাবে সৌদি আরবের সঙ্গে ব্যক্তিগত পর্যায়ে আমেরিকার সম্পর্ক খারাপ ছিল, এমনকি জো বাইডেন সৌদি আরবে গিয়ে রীতিমতো অপমানিত, লাঞ্ছিত হয়েছেন। তার যে পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন, তিনি গিয়ে এয়ারপোর্টে বসেছিলেন অনেকক্ষণ। তো এরকম মানে অবস্থা তৈরি হয়েছে, কিন্তু তাদের মধ্যে যে রাষ্ট্রাচার, যে রাষ্ট্রীয় যে কোঅপারেশনগুলো, সেগুলো কিন্তু ঠিকঠাক মতো চলছিল, কিন্তু ব্যক্তিগত সম্পর্কটা ছিল না। এর বাইরে যে বাইডেন সরকার, তাদের যে ডিপ স্টেট, এই পলিসির কারণে পাকিস্তানে ইমরান খানের ক্ষমতাচ্যুতি হয়েছে, শ্রীলঙ্কাতে ক্ষমতাচ্যুতি ঘটেছে, বাংলাদেশে শেখ হাসিনার পতন হয়েছে, মালয়েশিয়াতে ভারতের যেগুলো ভারতপন্থী যারা সরকার ছিল তাদের পতন হয়ে মজ্জুর সাহেব এসছেন। এসবই আমেরিকার একটা মাস্টার প্ল্যান এবং ভারতকে চাপে ফেলার জন্য, যদিও ভারত তাদের কৌশলগত বন্ধু। তো এই সকল বিপত্তি কাটিয়ে ওঠার জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করছিল আমেরিকার শাসন ক্ষমতায় এই ডেমোক্র্যাটদের পতন হোক। এবং এজন্য মিস্টার নরেন্দ্র মোদী তার যে অর্থনৈতিক সাম্রাজ্য রয়েছে, আদানি গ্রুপ, আম্বানি গ্রুপ এবং তাদের সহযোগী যারা রয়েছে দেশের বাইরে, যেমন হিন্দুজা পরিবার রয়েছে, অন্যান্য যারা এই সকল রাজনৈতিক ক্ষেত্রে অঢেল অর্থ বিনিয়োগ করে এবং ভারতীয় বংশোদ্ভূত লোকদেরকে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্র ক্ষমতায় পৌঁছানোর জন্য বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে। আপনি চিন্তা করুন যে ডোনাল্ড লুয়ের জায়গায় যাকে দেওয়া হয়েছে তিনি একজন ভারতীয়। তুলসী গ্যাবার্ডের কথা আপনারা সবাই জানেন। তো এর পিছনে ভারতের একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকে এবং সেই কাজ করে কিন্তু তারা সফল হয়েছে। এবং সফল হওয়ার পরে মিস্টার ডোনাল্ড ট্রাম্প, যিনি আওয়ামী লীগের প্রতি সহানুভূতিশীল, শেখ হাসিনার সাথে ব্যক্তিগত সম্পর্ক এবং নরেন্দ্র মোদীর সাথে পুতিনের সাথে একেবারে ওহি নকলের যে উল্টো, মানে আম দুধের মতো সম্পর্ক, তো সেই বন্ধুর সঙ্গে তিনি সাক্ষাৎ করতে গেছেন এবং সেখানে নজিরবিহীন তাকে সংবর্ধনা দেওয়া হয়েছে। এবং সেই সংবর্ধনার একটা video footage mister Donald Trump তার নিজস্ব যে ফেসবুক পেজ এবং টুইটার, সেখানে তিনি নিজে শেয়ার করেছেন। তো বোঝার চেষ্টা করুন এটা কতটা গুরুত্বপূর্ণ, একদম মানে বিহাইন্ড the scenario, white হাউসের অভ্যন্তরে যে ঘটনাগুলো ঘটেছে এরকম একটা দৃশ্য তিনি তার ফেসবুকে দিয়েছেন। তো এই সকল দৃশ্যের পাশাপাশি একটা সংবাদ সম্মেলন, সেটাও একটা ব্যতিক্রমধর্মী সংবাদ সম্মেলন। সেই সংবাদ সম্মেলনে ভারতীয় একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে মিস্টার ট্রাম্প যে কথাগুলো বলেছেন সেই কথার সাদামাটা উত্তর হলো যে বাংলাদেশের বিষয়টি আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে দিলাম। এর কারণ হলো তিনি বাংলাদেশের বিষয়টি জানেন এবং দিল্লি গত 100 বছর ধরে, মোর দেন 100 ইয়ার্স ধরে এই বাংলাদেশ এবং অন্যান্য অঞ্চলের ওই অঞ্চলের যে রাজনীতি, তাদের ক্ষমতার পট পরিবর্তন, ডিপ স্টেট তৈরি করা, এই সমস্ত বিষয়ে তাদের স্টাডি রয়েছে, অভ্যাস রয়েছে এবং তারা জানেন। একেবারে সত্য কথা। তো এই কথা নিয়ে আমাদের বাংলাদেশে যারা লোকজন আছেন মোদী বিরোধী, শেখ হাসিনা বিরোধী, তাদের বক্তব্য হলো একেবারে মোদীকে বাস দিয়ে দেওয়া হয়েছে। দাদা গিয়েছিলেন যেভাবে বড় আশা করে বড় গলা নিয়ে, যেখানে সরাসরি তিনি একেবারে শেখ হাসিনার মতো স্পষ্ট ভাষায় বলবেন যে আমি এটা করবো, ওটা করবো, হ্যাং করবো, ত্যাং করবো, কিন্তু বাস্তবে তিনি একেবারে মোদির গালে থাপ্পড় মেরে দিলেন। তো এই আমরা বলছি। আবার অন্যদিকে আওয়ামী লীগের যারা লোকজন আছে তাদের মধ্যে রীতিমতো উল্লাস তৈরি হয়েছে। এবং আপনি যদি ভারতীয় পত্রপত্রিকা, যারা ইউটিউবার রয়েছে এবং সোশ্যাল ইনফ্লুয়েন্সার রয়েছে, আমি দৈনিক 3টি ভিডিও করি, গড়ে এই 3টি ভিডিও 24 ঘন্টায় 8 থেকে 9 লাখ লোক দেখে অন অ্যাভারেজে। মাসে 1 কোটি থেকে 1.5 কোটি লোক আমার এই চ্যানেলে দর্শক গত এক বছর ধরে অন অ্যাভারেজে। কিন্তু যেখানে মাসে আমার 1 কোটি থেকে 1.5 কোটি, ভারতের এরকম অনেক জনপ্রিয় ইউটিউবার রয়েছেন যাদের এক একটা ভিডিওতে 1 মিলিয়ন ভিউ হয়।
তো তারা যখন কোন একটা কন্টেন্ট তৈরি করেন সেটা গ্লোবালি ইংরেজিতে অনুদিত হয়, বিভিন্ন ভাষায় যায় এবং বিশ্বের ক্ষমতার যে সকল কেন্দ্র রয়েছে সেখানে অটোমেটিক চলে যায়। তো সেই সকল জায়গাতে রীতিমতো খুশির বন্যা বয়ে যাচ্ছে এবং তারা তথ্য এবং প্রমাণ সহকারে যেভাবে বলার চেষ্টা করছেন যে এই বৈঠকের মাধ্যমে আওয়ামী লীগের ক্ষমতা আসার এই এই লক্ষণ ফুটে উঠেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য আগামী দিনগুলো কিভাবে করুণ পরিণতি বয়ে নিয়ে আসবে এই সকল বিষয়ে তারা যে প্রচারণা চালাচ্ছে সেই তুলনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষের লোক বা বাংলাদেশ সরকারের পক্ষের লোক যারা বিবৃতি দিচ্ছেন বা কথাবার্তা বলছেন, তাদের দর্শক, তাদের অবস্থা এবং তাদের বক্তব্যের যে গ্রহণযোগ্যতা আন্তর্জাতিক অঙ্গনে বলতে গেলে শূন্য। এখন আমার বক্তব্য কয়জন শোনেন আমি বলতে পারবো না, বা এই বক্তব্যের যে কোয়ালিটিটা এটা ট্রেন্ডিং হয় ইউটিউবের মাধ্যমে, সেটা ইউটিউব কিভাবে এটাকে ট্রেন্ড করছে এটা ইউটিউব বলতে পারবে। কিন্তু ধরুন বাংলাদেশের অনেক ইউটিউবার রয়েছে যখন আমার চেয়ে 100 গুণ তাদের যাকে বলা হয় ভিউ হয়। আমি একটা কন্টেন্ট যদি 1 লাখ হয় তাদের হয়ে যায় 10 লাখ। আমি যদি মাসে 3টা ভিডিও, দৈনিক 3টা ভিডিও করি, তারা ওইভাবে 3টা ভিডিও করলে তাদের 30 লাখ হয়ে যায়। তো কিন্তু ইউটিউব ট্রেন্ডিংয়ে দেখা গেল যে তাদের যে কন্টেন্ট, সেই কন্টেন্টের যে ভ্যালু এটি যাকে বলা হয় আমার চাইতে 100 গুণ নিম্ন পর্যায়ের। অনেকে বিজ্ঞাপনই দেয় না। এবং এই ট্রেন্ডিংয়ের ফলে কি হচ্ছে, যে সকল কৌশলগত জায়গাতে এই অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে ইউটিউবের ভিডিওগুলো সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে জাতিসংঘ থেকে শুরু করে বিশ্বের সকল জায়গাতে, সেই সকল জায়গাতে যেভাবে চলে যায় অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে, সেইভাবে ওই যে যাদের প্রচুর ভিউ হয় তাদের কন্টেন্টগুলো কিন্তু যায় না। অনেক ধর্মপ্রচারক আছেন যারা একটা স্ট্যাটাস দিলে মুহূর্তের মধ্যে 4 লাখ 5 লাখ লাইক হয়ে যায় 1 ঘন্টা 1.5 ঘন্টাতে, কিন্তু ফেসবুকের ট্রেন্ডিংয়ে তারা ওই গুরুত্বপূর্ণ জায়গাতে পড়ে না। আবার দেখা গেল যে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যিনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিলে সেই সারাদিন বসে 100টা লাইক আসে, কিন্তু সেই লাইকটি ট্রেন্ডিংয়ের কারণে, ইউটিউবের ট্রেন্ডিংয়ের কারণে, ফেসবুকের ট্রেন্ডিংয়ের কারণে মুহূর্তের মধ্যে সেটা হোয়াইট হাউসে কিন্তু চলে যায়। আমি নিজে এখানে অবাক হয়ে গেলাম যে আমার যে দর্শক, মানে আমার যে দর্শক এবং আমার যে রেভিনিউ এখান থেকে আসে তার বেশিরভাগ আসে ইসরায়েল থেকে। এখন আমি নিজে অবাক হয়ে যাই যে ইসরায়েলের লোকজন আমার কথা কিভাবে শুনে, কেন শুনে, তারা বাংলাদেশের ব্যাপারে এত ইন্টারেস্ট কেন? এর মূল ব্যাপার হলো যে ওখানে যে সার্চ ইঞ্জিনগুলো রয়েছে, যারা এগুলো রেকর্ড করে, পর্যালোচনা করে, সেখানে 24 আওয়ার মানে 24 ঘন্টা দেখা গেল বাংলাদেশের যাদের কন্টেন্টকে তারা কপি করে এবং সেগুলোকে নিয়ে তার বিচার বিশ্লেষণ করে, তাদের মধ্যে হয়তো আমার ভিডিও আছে, না আদারওয়াইজ এই যে আমার এই বক্তব্যগুলো তারা মানে ওখান থেকে আমার কেন রেভিনিউ আসবে, ইসরায়েল থেকে কেন রেভিনিউ আসবে, হাইয়েস্ট রেভিনিউ। তারপর দ্বিতীয় আমার রেভিনিউ আসে আমেরিকা থেকে।
আমেরিকা থেকে রেভিনিউ আসে, তো আমেরিকার যারা লোকজন বাঙালি আছেন তারা দেখেন, তার সঙ্গে সঙ্গে আমেরিকার যারা বিভিন্ন লোক মানে কৌশলগত যে জায়গাগুলো আছে তারা যদি না দেখতেন তাহলে সেখান থেকে আমার এই মানে হাই রেভিনিউটা আসতো না। তো এখন সেই দিক থেকে এই যে আওয়ামী লীগ যা কিছু করছে, উল্লাস প্রকাশ করছে, তারা সামাজিক মাধ্যমে যেখানে ট্রেন্ডিং হয় সেই জায়গাগুলোতে তারা হিট করতে পারছে এবং হিট করার কারণে কি হচ্ছে, তাদের যে কোনো বক্তব্য, যে কোনো কথা, যা কিছু সেটা অতি দ্রুত পৌঁছে যাচ্ছে জায়গা মতো এবং যাকে বলা হয় একটা রীতিমতো অস্থিরতা তৈরি করছে। শেখ হাসিনা টুস করে ঢুকে পড়বে বা অমুক হবে অমুক হবে, এটা নিয়ে এত হইচই কেন? আর হয়রাজ আমাদের দেশে আমরা নিজেরা যে বিষয়গুলো নিয়ে হইচই করছি, আজকে এটা হচ্ছে কালকে ওটা হচ্ছে, ভারত চলো দিল্লি চলো ইনকিলাব জিন্দাবাদ, এগুলো কেন আন্তর্জাতিক অঙ্গনে দেশের বাইরে এগুলো নিয়ে একটা টু শব্দ হয় না কেন? কেন এই জিনিসগুলো নিয়ে দিল্লিতে একটা টু শব্দ হয় না? তো এই বিষয়গুলো বুঝতে হবে। এবং সেই কারণে কি হচ্ছে, এই যে নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের যে বৈঠক এবং সেখানে যে বক্তব্য, সেই বক্তব্যের অন্তর্নিহিত যে বিষয়গুলো, এই বক্তব্যের ইতিহাস, সামনের পিছনের ঘটনা এবং পারিপার্শ্বিক যে বিষয়, সে বিষয়গুলো সরকারকে মূল্যায়ন করতে হবে, আমরা যারা কন্টেন্ট তৈরি করি আমাদেরকে মূল্যায়ন করতে হবে। তাহলে হয়তো দেখা যাচ্ছে যে আগামীতে আমেরিকা সংক্রান্ত, কূটনীতি সংক্রান্ত, তারপরে যে এখন যে এনজিও গ্রাম সরকার বলা হয়, এনজিও ব্যাক্ট সরকার বলা হয়, গ্রামীণ ব্যাংকের সরকার বলা হয়, তার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কি রাগ আছে, কি বিরোধ আছে, তিনি হঠাৎ করে কেন ইউএসএইডের মাধ্যমে বাংলাদেশে যে সকল সাহায্য আসতো এর মধ্যে রোহিঙ্গাদের জন্য খাদ্য বাবদ যে টাকা আসে, এই টাকাটা ছাড়া সব সাহায্য বন্ধ করে দিয়েছেন। ফলে আমেরিকার মদতপুষ্ট যে সকল এনজিও ছিল, পরিবেশবাদী এনজিও হোক বা ধরুন এই যে বিভিন্ন সভা সমিতি সেমিনার করে বড় বড় অর্থনৈতিক বক্তব্য দেয়, বিশাল ভুঁড়ি বানিয়ে ফেলেছে, এগুলো দেখবেন আগামী 4-5 মাসের মধ্যে সবগুলোর ভুঁড়ি একদম শুকিয়ে হাড্ডিসার হয়ে গেছে। এগুলোর কারণ খুঁজে বের করতে হবে এবং কারণ খুঁজে বের করে আমরা যদি সিদ্ধান্ত নিতে পারি এবং রাজনৈতিক মতামত প্রকাশ করতে পারি এবং রাজনীতি করতে পারি, তাহলেই হয়তো আমাদেরকে মোদি আর ডোনাল্ড ট্রাম্পের যে বক্তব্য সেটি নিয়ে মাথা ঘামাতে হবে না, আমরা নিজেরাই নিজেদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবো। অন্যথায় অতীতের মতো আমাদেরকে দিল্লিমুখী হতে হবে, অতীতের মতো আমাদেরকে আমেরিকামুখী হতে হবে, অথবা রুশ ভারতের দালাল হয়ে আমাদেরকে বাঁচতে হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।